যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এই ভালোবাসা।
তাফসিরের আম্মু, আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমাদের adsense letter অবশেষে চলে এসেছে।
Thank you. এইটার অপেক্ষাতে ছিলাম,
আমি তো এটা আরো আগে পেয়েছি, তোমাকে surprise দেব এই জন্য রেখে দিয়েছি।
এত দূর কষ্ট করে এসেছো surprise দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমার কেমন লাগছে এটা পেয়ে?
অনেক ভালো, আমি অনেক খুশি।
আসলে কিন্তু অনেক ভালো লাগছে adsense লেটারটা পেয়ে।
এবার এরকম করে একটা,
কতদিন পরে আসলে মানে এটা পেলাম, এত চড়াই উতরাই পেরিয়ে। আর আসলে একটা স্বীকৃতি, ইউটিউব থেকে একটা স্বীকৃতি পেলাম।
এটার জন্য আমরা অনেক অপেক্ষা করেছি,
আর এটার পুরো ক্রেডিটই আপনাদের, আপনাদের ভালোবাসার কারণেই এইটা আজকে আমরা পেয়েছি।
এটা আমরা পেয়েছি।
আর এটা কিন্তু আপনাদেরকে ডেডিকেট করছি সবাই।
আর এভাবে আমাদের পাশে থাকবেন, যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, ঠিক এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসলে অনেক কষ্ট করে এত দূর এসেছি। আর যারা যারা আমরা ইউটিউবে কাজ করি তারা তো সকলেই জানেন যে কতটা পরিশ্রম করতে হয়, কতটা শ্রম দিতে হয় এটার জন্য। সো সবাই আমাদেরকে এভাবে ভালোবাসবেন, আমরাও চেষ্টা করবো সবার পাশে থাকার।
আপনাদের ভালোবাসা আছে জন্য কিন্তু আসলে আজকেও আমরা কাজ করার মানে উৎসাহ পাই।
আমরা এই লেটারটা পেয়েছি,
আর এই লেটারটা আপনাদের ভালোবাসার জন্যই পেয়েছি। আর ইনশাল্লাহ আপনারা এভাবে ভালোবেসে গেলেই আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই আপনাদের হাত ধরে। প্লিজ সবাই,
আসলে কতটা যে খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ অনেক বেশি খুশি হয়েছি। আর প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে আজীবন। আর সবাই ভালো থাকবেন। আর
সুস্থ থাকবেন। আজকে এই লেটারের মাধ্যমেই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট হলেও যে এটার মূল্য কতটা, এই ভিডিওর মূল্য আসলে সেটা মানে বোঝাতে পারবো না। বলতে গেলে সোনার হরিণ হাতে পেয়েছি একদম। এই লেটারটার জন্য দীর্ঘ দেড় মাস পর্যন্ত অপেক্ষা করেছিলাম, ইনশাল্লাহ পেয়ে গেলাম। তো যারা এর পিছনে আছেন এটার আসলে সম্পূর্ণ অবদান তাদের জন্য। স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এই ভালোবাসা।
এই adsense লেটারটা আমাদের হাতে আসতে দীর্ঘ দশ মাস লাগলো। দশ মাসে আমাদের দশ সেন্ট হয়েছে।
সরি দশ ডলার হয়েছে। আসলে শুরুর দিকে এমনভাবে মানে আর্নিং হচ্ছিল, একদম নাম মাত্র এক সেন্ট দুই সেন্ট, এবং সেটাও তা হচ্ছে শর্টস থেকে আসছিল। তো যাই হোক, ধীরে ধীরে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এবং আপনাদের মানে এত ডেডিকেশান, এটার জন্যই আমরা অবশেষে এই adsense লেটারের যোগ্যতা অর্জন করেছি এবং এটা হাতে পেয়েছি। আর আপনাদের এই ভালোবাসা আসলে কতটুকু আমরা ডিজার্ভ করি জানি না, আমরা কতটুকু ভালো কাজ করি হয়তো এটা মানে জানি না, আপনারাই ভালো জানেন। তো যাই হোক, তারপরেও আপনারা যেভাবে আমাদের ভালোবেসে গেছেন, আমাদের এতটা সাপোর্ট করেছেন, আপনাদের এই ভালোবাসায় আমরা চিরকৃতজ্ঞ। আর আপনাদের কাছে আমাদের একটাই আবদার, এভাবে ভালোবেসে যাবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই প্লিজ অ্যাড সহ ভিডিও দেখবেন। যেহেতু আমাদের ভিউজ খুবই মানে কম, তাই প্লিজ আপনারা অ্যাডগুলো দেখবেন আর এভাবে আমাদের ভালোবেসে যাবেন। আর আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকতে।
এই তপ্ত গরমে, এই যে রোদে আপনাদের জন্য ভিডিওটা মেক করছি, আর পিছনে মনে হয় আমি গোসল করে দিচ্ছি, ঘেমে একদম যাতা অবস্থা। আসলে তারপর সরাসরি ভয়েস দিতে হচ্ছে। আপনারা দর্শক আমাদেরকে তো ভালোবাসা দিচ্ছেনই, তাছাড়া যারা এই মানে দর্শকের বাহিরে যারা আমাদের ফুললি সাপোর্ট করে গিয়েছে, যাদের কথা না বললেই নয়, আমার family মেম্বার। শুরুতেই আমি বলবো আমার শ্রদ্ধেয় মা, যতবার আমি থেমে গিয়েছি ততবার আমার মা বলেছে যে না পারবি, মানুষ তো একটু একটু করে অনেক বড় হয়। আর আমার আম্মু সবসময় আমার ভিডিও দেখে, ভালো হোক মন্দ হোক সবসময় সেটা সে আমাকে মানে বলার চেষ্টা করে যেটা এভাবে বললে করলে ভালো হবে বা এভাবে করলে ভালো হয়। তো যাই হোক, মামনিকে অসংখ্য ধন্যবাদ আমার মাকে। আর আমার আরেকটা হচ্ছে কাজিন, আমার সবচেয়ে শুভাকাঙ্ক্ষী বলবো, আহ মানে আমার খালাতো বোন সেবি আপু, যার কথা না বললে নয়। সে পুরো এই ইউটিউব জার্নিতে যে এত বেশি করে সাপোর্ট করেছে, যেটা আসলে আমি যত বলবো আপুর কথা আমার কাছে মনে হয় তত কম বলা হয়ে যাবে। সে যতভাবে সাপোর্ট করেছে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও, এমন কোনো ভিডিও নাই যে আপু আমার দেখেনি। ইভেন আপু ওমরা করতে গিয়েছিল আমার লাস্ট মান্থে, সেখানে গিয়েও আপু রেগুলার আমার ভিডিও দেখে, ফোন করে, মানে দোয়া করেছে, এত এত বেশি সাপোর্ট করেছে।
আমাদের জন্য দোয়া করেছেন,
মানে আপুর কথা যতই বলবো কম বলা হয়ে যাবে। আরেকটা হচ্ছে আমার খালামণি, আমার ছোট্ট খালামণি, সেও সবসময় সাপোর্ট করে, সেও আমার ভিডিওগুলো রেগুলার দেখে। আর তাছাড়া আমার ভাই বোন যারা যারা আরো আছে সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, পরিবার পরিজন যারা যারা কন্টিনিউয়াসলি আমাকে আমাদেরকে ভালোবেসে মানে সাপোর্ট করছে, আমার family মেম্বার্স, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ বিষয়ে আমি এর আগেও আগে মানে বলেছি, আমাদের এরা অনেক বেশি সাপোর্ট করে, হেল্প করে। আর এই কৃতজ্ঞতাটা আসলে আমরা একদম অন্তরে অন্তঃস্থল থেকে জানাচ্ছি। সবার এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট আসলেই আমাদের মানে পথ চলাটা অনেক বেশি আর কি।
এই যে কষ্ট করে ভিডিও করছি, পিছনে ক্যামেরাম্যান কিন্তু আমার ভাই
আর ক্যামেরার পিছনে আছে আমাদের ছোট ভাই সিনহা, সে একদম মানে পুরো রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে, গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এই ভারী মোবাইলটা ধরে সে তার হাত লেগে যাচ্ছে, তারপরে সে কিন্তু আমাদের ভিডিও করে দিচ্ছে।
আমাদের এই ভিডিওটা করে দিচ্ছে। আসলে এতটা গরম যে দাঁড়ানো আমাদের জন্য এত কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে ও কষ্ট করতেছে আর আমরা তো কষ্ট করতেছি, কিন্তু সে আমাকে সে আমাদের ফুললি সাপোর্ট করে যাচ্ছে।
আর
আমার একমাত্র ছোট ভাই।
আর সবার এই যে এত এত ভালোবাসা, এত এত ভালোবাসা আছে জন্যই আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আর আপনাদের এই ভালোবাসাগুলো হাতে নিয়েই আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই, আরো ভালো কিছু করতে চাই। আর প্লিজ এভাবে আমাদের পাশে থাকবেন।
আপনাদের এই ভালোবাসাকে সঙ্গে নিয়ে এবং আপনাদের এই সাপোর্টকে সামনে নিয়ে আমরা আরো বহু দূর বহু পথ এগিয়ে যেতে চাই। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। অনেক অনেক দোয়া চাই। আসলে দোয়া এত চাচ্ছি মনে হচ্ছে তাও কম হয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসা না পেলে আমরা google adsense letter এখন পেয়েছি, আরও সামনে যেন আরও অনেক বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করে, সেটাই দোয়া করবেন আমাদের জন্য। আবারও দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।